কিউবার রাজধানীতে অনুষ্ঠিত হল প্রথম ভিন্টেজ কার প্রতিযোগিতা, যেখানে পুরনো গাড়ির মালিকরা দেখালেন তাদের যত্নে সংরক্ষিত ঐতিহ্যবাহী গাড়ি। এদিন হাভানা যেন ফিরে গেল পুরনো সময়ে। এই প্রতিযোগিতার নাম দেওয়া হয় Elegance Competition of Cuba. এখানে একসাথে জড়ো হয় শত শত পুরনো গাড়ি, আর মালিকরা ভাগাভাগি করেন তাদের অভিজ্ঞতা। ভিন্টেজ কারগুলো প্রতিযোগিতা করে নানা ক্যাটাগরিতে: ক্লাসিক সোভিয়েত, ক্লাসিক ইউরোপিয়ান আর ক্লাসিক আমেরিকান। এছাড়া দেওয়া হয় চারটি বিশেষ পুরস্কার: সবচেয়ে এলিগ্যান্ট গাড়ি, সেরা রিস্টোরেশন, Cuban Automotive Spirit এবং দর্শকদের পছন্দের পুরস্কার। যদিও সাম্প্রতিক বছরগুলোতে কিউবায় নতুন গাড়ি আমদানি বেড়েছে, তারপরও দেশটিকে অনেকেই বলে থাকেন ক্লাসিক গাড়ির জীবন্ত জাদুঘর। হাভানার এই প্রতিযোগিতা শুধু গাড়ির প্রদর্শনী নয়, বরং কিউবার ঐতিহ্য, সংস্কৃতি আর গাড়ি প্রেমিকদের অবিচল ভালোবাসার প্রতিচ্ছবি। Nisha Mahmuda, Independent Digital.